এই গরমে সুস্থ থাকা অনেক চ্যালেঞ্জের বিষয়। হিটস্ট্রোক, জলশূন্যতা আর অতিরিক্ত ক্লান্তি আমাদের শরীরকে দুর্বল করে দিতে পারে। কিন্তু আমরা যদি কিছু সহজ উপায় মেনে চলতে পারি, তাহলে আমরা এই তীব্র গরমেও সুস্থ থাকতে পারি। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু সহজ উপায় সম্পর্কে জানব, যেগুলি নিয়মিত ফলো করলে এই গরমেও সুস্থ এবং তরতাজা থাকতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। গরমে শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম ঝরে, তাই শরীরে জলের পরিমাণ ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত 3 থেকে 4 লিটার জল পান করুন। তবে অতিরিক্ত ঠান্ডা জল খাওয়া থেকে এড়িয়ে চলুন, কারণ এটি আমাদের হজমের সমস্যা তৈরি করতে পারে। নাম্বার 2, সঠিক পোশাক পরুন। এই গরমে আরামদায়ক থাকতে হালকা রঙের ঢিলেঢালা এবং সুতির পোশাক পরুন। এতে শরীর সহজে বাতাস পাবে এবং অতিরিক্ত ঘাম হওয়ার সমস্যা কমবে। নাম্বার 3, তীব্র রোদ এড়িয়ে চলুন। বেলা 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত সূর্যের তাপ সবচেয়ে বেশি থাকে। যদি সম্ভব হয় তাহলে এই সময়টা বাইরে যাওয়া থেকে এড়িয়ে চলুন। যদি বাইরে যেতেই হয় তাহলে ছাতা, সানগ্লাস ও ক্যাপ ব্যবহার করুন। নাম্বার 4, জলশূন্যতায় ঘরে তৈরি ড্রিঙ্কস খেতে পারেন। শরীরে জলের ঘাটতি পূরণ করতে লেবু জল, ডাবের জল বা ঘরে তৈরি চিনি লবণের জল খান। এতে শরীরের লবণের ভারসাম্য বজায় থাকে এবং ক্লান্তি দূর হয়। নাম্বার 5, হালকা ও পুষ্টিকর খাবার খান। গরমে বেশি ভাজা পোড়া ও অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া থেকে এড়িয়ে চলুন। এর পরিবর্তে শাকসবজি, ফলমূল এবং হালকা খাবার খান, যেমন তরমুজ, শসা, পেঁপে, লেবু এই জাতীয় ফলে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরকে তরতাজা রাখতে সাহায্য করে। নাম্বার 6, ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। ঘর ঠান্ডা রাখতে জানালা খোলা রাখুন। রোদের হাত থেকে বাঁচার জন্য পর্দা ব্যবহার করুন এবং গরম লাগলে প্রয়োজনে ফ্যান বা এয়ার কন্ডিশনার চালান। নাম্বার 7, অতিরিক্ত কাজ ও ব্যায়াম করা থেকে এড়িয়ে চলুন। গরমের সময় ভারী ব্যায়াম বা অতিরিক্ত কাজ করার চেষ্টা করবেন না, এতে করে শরীর তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যেতে পারে। যদি একান্তই ব্যায়াম করার প্রয়োজন মনে হয় তাহলে সকালে বা সন্ধ্যায় হালকা ব্যায়াম করুন এবং তারপর পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। নাম্বার 8, মানসিক শান্তি বজায় রাখুন। এই গরমে অতিরিক্ত ক্লান্তি ও বিরক্তি আসতে পারে, তাই সুস্থ থাকতে এবং মানসিক শান্তি বজায় রাখতে নিয়মিত মেডিটেশন, বই পড়া বা শখের কাজ করে মনকে শান্ত এবং শরীরকে সুস্থ রাখার চেষ্টা করুন। এই টিপসগুলো মেনে চললে গরমে শরীর থাকবে চাঙ্গা আর মন থাকবে ফ্রেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এই রকম আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।